এই মনের যে নাই কোনো দাম বন্ধু,
দীর্ঘদিনের বিরতি ও নানা বিতর্কের অবসান ঘটিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন ওপার বাংলার জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলি। দুই হাজার ছাব্বিশ সালের দুর্গাপূজায় তাদের নতুন সিনেমাটি মুক্তি পেতে পারে এমনটি খবর পাওয়া গেছে।
মনে দিলে তালা না কমে না রে জ্বালা।
দুই হাজার পঁচিশ সালে প্রায় দশ বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে পর্দায় ফিরেছিলেন দেব শুভশ্রী। সিনেমাটি মুক্তির পর প্রচারণায় শুভশ্রীর অনুপস্থিতি এবং একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগে দুই তারকার মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। সেই মান অভিমান কাটিয়ে আবারও এই জুটি ফেরার খবর পাওয়া গেল, আর এতে উচ্ছ্বসিত তাদের ভক্তরাও। ভারতীয় গণমাধ্যমের খবর, সম্প্রতি পরিচালক ও অভিনেতা পরমব্রত চ্যাটার্জির এক পারিবারিক অনুষ্ঠানে তাদের দীর্ঘক্ষণ আলাপ করতে দেখা যায়, যা তাদের ফেরার গুঞ্জনকে আরও জোরালো করে। এখন পর্যন্ত নতুন এই সিনেমার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে গুঞ্জন রয়েছে এটি দেবের ব্যবসা সফল সিনেমা খাদানের সিকুয়েল হতে পারে। সিনেমাটি প্রেম, অ্যাকশন ও রোমান্সের সংমিশ্রণ থাকবে বলে জানা গেছে। এর আগে দেব শুভশ্রী একাধিক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ভবিষ্যতে প্রয়োজনে জুটি বাঁধতে পারেন তারা। তা শুনে অনুরাগীরাও আশায় বুক বেঁধেছিলেন। এবার অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে হয়তো। বিগত দেড় দশকে দেব শুভশ্রী জুটি পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, চ্যালেঞ্জ, খোকাবাবু ও খোকা চারশো বিশের মতো একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। তবে তাদের মধ্যে ব্যক্তিগত ও পেশাগত কারণে দূরত্ব তৈরি হওয়ায় দীর্ঘ সময় একসঙ্গে দেখা যায়নি।